শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে পদত্যাগ করেনি, এমনটা জানিয়েছেন শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগ করেননি, তিনি সময় পাননি। তিনি একটি বক্তব্য দেওয়া ও পদত্যাগপত্র দেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু ততক্ষণে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করে, তাই সময় ছিল না। আমার মা নিজের ব্যাগ পর্যন্ত গোছাতে পারেনি। সংবিধান অনুযায়ী তিনি এখনও Bangladesh এর প্রধানমন্ত্রী। শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার আগে প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করেননি। তার ছেলে সজীব ওয়াজেদ জয় শনিবার বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেন। তিনি শেখ হাসিনা তথ্য প্রযুক্তি উপদেষ্টা ছিলেন। ওয়াশিংটন থেকে রয়টার্সকে সজীব ওয়াজেদ জয় এসব কথা বলতে থাকেন। জয় আরও বলেন, কিন্তু রাষ্ট্রপতি, সশস্ত্র বাহিনীর প্রধান ও বিরোধী দলীয় রাজনীতিবিদদের সঙ্গে আলোচনা করে সংসদ ভেঙে দিয়েছে। প্রধানমন্ত্রীর আনুষ্ঠানিক পদত্যাগ ছাড়া অন্তর্বর্তী সরকারের গঠন আদালতের চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। শেখ হাসিনা আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছে জয়। তিনি বলেন, তিন মাসের মধ্যে এই নির্বাচন হতে হবে। সজীব ওয়াজেদ আরও বলেন, আমি নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, যদি তা না হয় আমরা বিরোধী দল হব। দুটির যে কোনোটিই ভালো। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সাম্প্রতিক বক্তব্যকে উৎসাহব্যঞ্জক বলেছেন জয়। তিনি বলেন, খালেদা জিয়া তার বক্তব্যে অতীতকে না টানার কথা বলেছেন, এটা শুনে আমি খুব খুশি হয়েছি। আসুন আমরা অতীতকে ভুলে যাই, প্রতিশোধের রাজনীতি পরিহার করি। আমরা একসঙ্গে কাজ করতে যাচ্ছি, তা ঐক্য সরকার হোক বা অন্য কিছু হোক। সজীব ওয়াজেদ বলেন, Bangladesh এ গণতান্ত্রিক নির্বাচনের আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধার করতে জয় বিএনপির সঙ্গে কাজ করতে ইচ্ছুক ছিলেন। সামনে এগিয়ে যেতে তিনি বিএনপির সঙ্গে কাজ করতে চান। তিনি বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন করার মতো আমাদের শান্তিপূর্ণ গণতন্ত্র রয়েছে। তিনি আরও বলেন, আমি বিশ্বাস করি রাজনীতি ও সমঝোতা খুব গুরুত্বপূর্ণ। আমরা তর্ক করতে পারি, আমরা কোনো বিষয়ে অসম্মত হওয়ার বিষয়ে একমত হতে পারি, আমরা সবসময় সমঝোতার পথ খুঁজতে পারি। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন কিনা এমন প্রশ্নে জয় বলেন, এই মেয়াদের পর আমার মা যেভাবে হোক অবসর নিতে চেয়েছিলেন। দল যদি আমাকে চায় হয়তো রাজি হব, বিষয়টা আমি নিশ্চিতভাবে বিবেচনা করব। জয় বলেন, আন্দোলনরত শিক্ষার্থীরা দাবি অনুযায়ী দেশে শেখ হাসিনা বিচারের মুখোমুখি হতে রাজি ছিলেন। আটক করা হুমকি আমার মাকে কখনো বিচলিত করেনি। আমার মা কখনো ভুল করেননি। তার সরকারি কর্মকর্তাদের অবৈধ কাজের অর্থ এই নয় যে এসব করতে আমার মা নির্দেশ দিয়েছিলেন। এর অর্থ এই নয় যে এসবের জন্য আমার মা দায়ী। বিক্ষোভ চলার সময় মানুষগুলোকে গুলি করার নির্দেশ দেওয়ার জন্য সরকারের মধ্যে কে দায়ী তা অবশ্য বলেননি জয়। তিনি বলেন, সরকারের অনেক বড় কার্যক্রম, যারা দায়ী তাদের অবশ্যই বিচার আওতায় আনা হবে। বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা করতে আমার মা একেবারে কাউকে কোনো নির্দেশ দেননি। পুলিশ সহিংসতা বন্ধ করতে চেষ্টা করেছিলেন, কিন্তু কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত বল প্রয়োগ করেছিলেন। জয় আরও বলেন, আমাদের সরকার এবং আমি এসব আলোচনার অংশ হয়েছিলাম। আমি মাকে বলেছিলাম আমাদের দ্রুত, অর্থাৎ আমাদের ছাত্র শাখাকে হামলা না চালাতে, সহিংসতা বন্ধ করতে বলা দরকার। আমরা শিক্ষার্থীদের উপর গুলি চালানো পুলিশ কর্মকর্তাদের বরখাস্ত করেছি। আমাদের পক্ষে যা সম্ভব ছিল আমরা সব করেছিলাম।
জয় বলেন, যখন ইচ্ছা হবে জয় বলেন যখন ইচ্ছা হবে তিনি তখন দেশে ফিরবেন। তিনি আরও বলেন, আমি কখনো অবৈধ কিছু করিনি, সুতরাং দেশে ফিরতে কে কিভাবে আমাকে বাধা দেবে? রাজনৈতিক দলগুলো কোথাও যাচ্ছে না, কেউ আমাদের নিশ্চিহ্ন করতে পারবে না। আমাদের সহায়তা ছাড়া, আমাদের সমর্থকদের ছাড়া কেউ Bangladesh এ স্থিতিশীলতা আনতে পারবে না। গত বুধবার ডয়চে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেছিলেন, দেশ ছেড়ে ভারতে যাওয়ার একদিন আগে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা, তবে তখন ঘোষণা করা হয়নি। ওই সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে। আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন, তিনি পদত্যাগ করেছেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটি ট্রানজিশন অব পাওয়ার হয়, সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা ওই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। আওয়ামী লীগের নেতৃত্ব প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ডয়চে ভেলেকে দেওয়া ওই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ বলেন, বর্তমানে তার রাজনীতিতে আসার কোনো পরিকল্পনা নেই। পরদিন বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, Bangladesh এ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। তিনি বলেন, শেখ হাসিনা অবশ্য Bangladesh এ ফিরে আসবেন, তবে সক্রিয় রাজনীতিক হিসেবে ফিরবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। সোমবার বিবিসি ওয়ার্ল্ডকে দেওয়া সাক্ষাৎকারে জয় বলেছিলেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না। এর কারণ হিসেবে তিনি বলেন, কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ায় শেখ হাসিনা এখন হতাশ। ওই দিনই সাক্ষাৎকারে জয় বলেন, গত রোববার থেকে তিনি পদত্যাগের কথা ভাবছিলেন। সোমবার বিবিসিকে দেওয়া ওই সাক্ষাৎকারে কঠোরভাবে বিক্ষোভ দমনের অভিযোগ অস্বীকার করেন জয়। তিনি বলেন, গত চার আগস্ট তেরো পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়েছে। কাজে উচ্ছৃঙ্খল জনতা যখন মানুষকে পিটিয়ে হত্যা করে, তখন পুলিশ কি করবে বলে আপনি প্রত্যাশা করেন? এর আগে বুধবার শেখ হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়া প্রসঙ্গে এনডিটিভিকে জয় বলেছিলেন, শেখ হাসিনার আশ্রয় চাওয়ার খবর সঠিক নয়, তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল হয়েছে কিনা সে বিষয়ে প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের কোনো আলোচনা হয়নি। এক মাসের বেশি সময় ধরে চলা আন্দোলন, বিক্ষোভ, সংঘাত ও সহিংসতার মুখে গত সোমবার পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। সেখানে আশ্রয় নেন হাসিনা, সঙ্গে ছিল বোন শেখ রেহানা। এতদিন পর্যন্ত তিনি পদত্যাগে দেশ ছেড়েছেন বলে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে জানা গিয়েছিল, কিন্তু এখন নতুনভাবে আবার শোনা যাচ্ছে শেখ হাসিনা নাকি পদত্যাগ করেননি, তিনি পদত্যাগ করার সময়ই পাননি।